আসসালামু আলাইকুম, আমি নাইম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো মাঝখানে বেশ কয়েকদিন বেশ কয়েকটা সামাজিক ইস্যু গরম গরম ছিল, প্রিয়া সাহা থেকে শুরু করে নানান ইস্যু। তো এইসব ইস্যুর আড়ালে মিন্নির ব্যাপারটা একটু ঢাকা পড়ে গেছে যে মিন্নি আসলে কেমন আছে বা সর্বশেষ কী আপডেট হলো মিন্নির এই রিফাত হত্যা মামলার। তো সেই আপডেটটা হিসেবে যেটা হচ্ছে যে আমার লাস্ট একটা ভিডিও ছিল যে আপনার বরগুনা বারের কোনো অ্যাডভোকেট মিন্নির পক্ষে আসলে কেস নিতে নারাজ, কারণ ওইখানে কোথাও না কোথাও একটা অদৃশ্য শক্তি কাজ করতেছে। তো এই খবরটা একাত্তর জার্নালে যখন এটা আপনার সংবাদে আসে, তো বরগুনা বারের সাধারণ সম্পাদক যিনি ছিলেন তার বক্তব্য ছিল বা সাংবাদিকদের প্রশ্নের মুখে তিনি বলেছেন যে হ্যাঁ, মিন্নির বাবা যদি আমাদের কাছে আসে তাহলে আমরা তাকে আইনি সহযোগিতা দিব, অ্যাডভোকেট তাকে নিয়োগ করে দিব, আর যদি না দেয় তাহলে রাষ্ট্র তাকে নিয়োগ করে দিবে। তো সেই পর্যায়ে পর্যন্ত যাইতে হয়নি, তার পক্ষে একজন অ্যাডভোকেট কাজ করছেন। তো অ্যাডভোকেট পাওয়ার পরে তিনি প্রথমে যেটা করেছেন যে মিন্নির জামিনের জন্য তিনি আবেদন করেছেন আর রিমান্ড ক্যান্সেল করার জন্য। তো মহামান্য আদালত আসলে তার এই অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করে নাই, ঠিক আছে। তো তার রিমান্ড বলবৎ রেখেছে। এখন রিমান্ড নিয়ে মিন্নির বাবার কিছু বক্তব্য আছে যে মিন্নির বাবার কথা হচ্ছে যে রিমান্ডে মিন্নি যে স্বীকারোক্তি দিয়েছেন, যেটা আমাদের পুলিশ প্রশাসন থেকে আসছে যে মিন্নি স্বীকার করেছে সে খুনের সাথে সরাসরি সম্পৃক্ত। তো মিন্নির বাবার বক্তব্য হচ্ছে যে এটা আসলে মিন্নির বক্তব্য না, মিন্নিকে এইটা জোর করে বলানো হয়েছে, হয়তো রিমান্ডে তাকে মারা হয়েছে অথবা তাকে অস্ত্রের মুখে বা তাকে প্রাণনাশের হুমকি দিয়ে বা তাকে ব্ল্যাকমেলিং করে আপনার এই কাজটা করানো হয়েছে। এটা হচ্ছে মিন্নির বাবার দাবি। যদিও আমাদের পুলিশ প্রশাসন থেকে তার এই দাবিটাকে অযৌক্তিক, অহেতুক বলে আসলে তারা বলেছেন যে না, এই ধরনের কিছু না, মিন্নি একদম সজ্ঞানে এই স্টেটমেন্ট দিয়েছে। তো যখন তাকে আপনার কোর্টে তোলা হয়, রাষ্ট্রপক্ষের কৌঁসুলি তাকে জিজ্ঞেস করে, তো তখন মিন্নি সেখানে বলেছে যে না, আমি হত্যাকাণ্ডের সাথে জড়িত না। আর যেটা হচ্ছে যখন তাকে রাষ্ট্রপক্ষের উকিল আবার জিজ্ঞেস করলো যে তাহলে খুনিদের সাথে তোমার যে messaging, text, phone call বা সোশ্যাল মিডিয়া মেসেজগুলো সেগুলো কি, তখন মিন্নি এক ধরনের নিরুত্তর ছিল, ইনভেস্টিগেশন কন্টিনিউ আছে। এদিকে আবার যেটা হয়েছে যে রিফাতের বাবা তিনি বেসিক্যালি আপনার মানে বেশ কয়েকটা সম্মেলন করেছেন। প্রথম একটা করেছিলেন মিন্নির ব্যাপারে, সেটা জানেন। তো ইদানিং আরেকটা সম্মেলন করেছেন তিনি, সেই সম্মেলনটা আসলে মিন্নির বাবা মায়ের বিরুদ্ধে। তার দাবি হচ্ছে যে মিন্নির বাবা মা অপরাধী কেন, যে তারা মিন্নির প্রথম বিয়ে যেটা নয়ন বন্ডের সাথে হয়েছিল সেটা গোপন রেখে তারা তাকে আবার নতুন করে বিয়ে দিছে, রিফাতের রিফাতের কাছে বিয়ে দিছে। তো ওদিক দিয়ে আবার অপরপক্ষে আর রিফাতের বাবার দাবি হচ্ছে যে তাদেরকে অ্যারেস্ট করা হোক, তাদেরকে রিমান্ডে নেওয়া হোক, তারাও তাদের সন্তান হত্যার সাথে জড়িত। তার এই বক্তব্যের জেরে আবার পাল্টা বক্তব্য মিন্নির বাবা দিয়েছেন, বলছেন যে তিনি আসলে যারা প্রধান খুনি, যারা প্রধান খুনের সাথে জড়িত তাদের পিছনে না লাগে একটা অদৃশ্য শক্তি আর একটা অদৃশ্য শক্তির ভয়ে তিনি আসলে বিষয়টাকে মিন্নির দিকে টোটালি তিনি ভাইব্রেট করতে চাচ্ছেন। যারা প্রকৃতপক্ষের খুনি তাদের দিকে তিনি একটু উদাসীন আছেন আর কোনো এক অজানা কারণে। এটা হচ্ছে তার বাবার দাবি যে না, তাকে আসলে মিন্নির বাবার দাবি যে রিফাতের বাবাকে পুলিশে দেওয়া হোক। মিন্নির বাবার আরেকটা দাবি ইদানিং আসছে, এটা গতকালকে এটা আপনারা অনেকে হয়তো দেখেছেন যে পুলিশেরই আপনার হেফাজতে মিন্নি যৌন হয়রানির শিকার হচ্ছেন। যদিও আসলে এটা পরবর্তী সময় পুলিশ প্রশাসন থেকে বলা হয়েছে যে না।
বানোয়াট কথাবার্তা, বা তিনি আসলে তার একমাত্র কন্যা এই হিসেবে তিনি একটু উদ্ভট কথাবার্তা বলছেন। তো এই ছিল লাস্ট আপডেট। আর মিন্নী শারীরিকভাবে অসুস্থ হিসাবে তাকে হসপিটালে রিমান্ড ক্যান্সেল করে হসপিটালে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছিল, সেটাও নামঞ্জুর করা হয়েছে, কারণ মিন্নী শারীরিকভাবে সুস্থ। পুলিশ প্রশাসনের কথা হচ্ছে যে মিন্নী আসলে এই মুহূর্তে একটু ভয়ভীতি পেয়ে বা তার স্বামী মারা গেছে বা এই যে ঘটনাটা ধকলের কারণে এমনিতে সে একটু শারীরিকভাবে হয়তো সামান্য মানসিকভাবে বিধ্বস্ত, বাট ওইরকম অসুস্থ না যে তাকে হসপিটাল ভর্তি করতে হবে। তো এই ছিল আমার কাছে লাস্ট আপডেট। যদি পরবর্তীতে আপডেট থাকে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।